ব্রিটিশ পার্লামেন্টের জন্য আজকে খুবই গুরুত্বপূর্ণ দিন ছিল। আজকে নতুন এমপি প্রায় 354 জন ব্রিটিশ পার্লামেন্টে প্রথম কার্যদিবসে এসে যোগ দিয়েছেন এবং পুরাতন অনেকেই তাদেরকে স্বাগত জানিয়েছেন। কিন্তু তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে রেইচেল রিভস, যিনি ব্রিটেনের 800 বছরের ইতিহাসে প্রথম নারী চ্যান্সেলর হিসেবে নিযুক্ত হয়েছেন। তিনি আজকে প্রথম বক্তব্য দিয়েছেন এবং তিনি বলছেন যে ব্রিটেনকে নতুন করে গড়ে তুলতে হবে। এবং এই বক্তব্য দিয়ে তিনি বলেছেন যে ব্রিটেনের এই মুহূর্তে যে হাউজিংয়ের সমস্যা রয়েছে সেটার জন্য 15 লক্ষ নতুন হাউজিং নির্মাণের ঘোষণা তারা দিয়েছেন। কিন্তু সেটার জন্য আবার এটাও বলেছেন যে সব হাউজিং কোম্পানিগুলো কিন্তু এই দায়িত্বটা পাবে না। সুতরাং সরকারের রিকোয়ারমেন্টস অনুযায়ী যেসব হাউজিং অ্যাসোসিয়েশনগুলো বা হাউজিং কোম্পানিগুলো যারা কাজ করতে পারবে তাদেরকেই মূলত এই সুযোগটি দেওয়া হবে। এর পাশাপাশি তিনি যেটা বলেছেন যে গত 14 বছরে ব্রিটেন 140 বিলিয়ন পাউন্ডের মতো অর্থনীতি হারিয়েছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। এটা আসলে কোন হিসাবে তিনি বলেছেন সেটা পরিষ্কার করা হয়নি, কিন্তু 140 বিলিয়ন পাউন্ডের কথা একেবারে তিনি উল্লেখ করে বলেছেন যে গত 14 বছরে ব্রিটেনের অর্থনীতিতে এটি যোগ হতে পারত, কিন্তু কনজারভেটিভ সরকারের ব্যর্থতার কারণে, দুর্বল অর্থনীতির পরিকল্পনার কারণে এটা সম্ভব হয়নি। নতুন এমপিদের নিয়ে খুবই ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে যে নতুন এমপিরা এই যে পার্লামেন্টে প্রবেশ করার পরে তারা কিভাবে কথা বলবেন গণমাধ্যমের সাথে, পার্লামেন্টে কিভাবে কথা বলবেন, পার্লামেন্টের যে আচার আচরণগুলো আছে, সেই একজন সংসদ সদস্য হিসাবে যে আচার আচরণগুলো করতে হবে সেটা নিয়ে তাদেরকে বিহেভিয়ার ট্রেনিংয়েরও শুরু হয়েছে আজকে থেকে। তো রেচেল রিভস কিন্তু তার বক্তব্যের মধ্যে অর্থনীতি নিয়ে আরও বেশ কিছু পরিকল্পনার কথা বলেছেন যে কিভাবে তারা এই যে ব্রিটেনের পিছিয়ে পড়া অর্থনীতিকে আবারও গতিশীল করবেন সেগুলো নিয়ে কথা বলেছেন। এবং আজকে এখন পর্যন্ত prime minister sir Keir Starmer তিনি ব্রিটেনের বিভিন্ন অঞ্চল মানে রাষ্ট্রীয় সফরের মধ্যে আছেন। বিশেষ করে তিনি শুরু করেছিলেন স্কটল্যান্ড থেকে, তারপরে নর্দার্ন আয়ারল্যান্ড হয়ে আজকে কিন্তু তিনি ওয়েলসে আছেন। Hashem Masum, Runner TV, London.